আজকের সমগ্র বরাক উপত্যকার গুরুত্বপূর্ণ খবরগুলিতে আপনাদের সবাইকে স্বাগত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যদি ফেসবুকে দেখেন তাহলে ভিডিওটি শেয়ার করে পেজটি অবশ্যই ফলো করবেন।
সাবধান! উত্তরাখণ্ডের এক অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষককে ফোনে লটারির টোপ। সাইবার প্রতারণার খপ্পরে পড়ে আঠাশ লক্ষ টাকা খোয়ালেন শিক্ষক। তার দাবি, কৌন বনেগা করোড়পতির নামে তাকে ফোন করা হয়েছিল। এক কোটি টাকার লটারির টোপ দেওয়া হয়েছিল তাকে। তবে শেষ পর্যন্ত তার খোয়া যায় আঠাশ লক্ষ টাকা। এই ঘটনার সঙ্গে জড়িত এক যুবককে গত শুক্রবার ঋষিকেশ থেকে গ্রেফতার করা হয়। স্কুল থেকে পড়াশোনা ছেড়ে দিয়ে সেই প্রতারণার কাজ শুরু করেছে বলে খবর। অপর একজনকে কয়েক সপ্তাহ আগে ওড়িশা থেকে গ্রেফতার করা হয়েছিল। তার আবার ইঞ্জিনিয়ারিং ডিগ্রিও রয়েছে। তাদের নাম আফরোজ আলী এবং আলতাফ আলী। তারা দুজনেই ওড়িশার কেন্দ্রপাড়ার বাসিন্দা। ওই শিক্ষকের নাম রাজেন্দ্র সিং কার্কি। তিনি উত্তরাখণ্ডের পিথোরাগড়ের বাসিন্দা। প্রসঙ্গত, প্রতারণার শিকার ব্যক্তি অবসরপ্রাপ্ত শিক্ষক। গত বছর তাকে ফোন করে বলা হয়েছিল KBC তার ফোন নম্বরটিকে পুরস্কার দেওয়ার জন্য বাছাই করেছে, তিনি লাকি বিজেতা। তবে এই এক কোটি টাকা পাওয়ার জন্য জিএসটি এবং আয়কর বাবদ তাকে আঠাশ লক্ষ টাকা দিতে হবে বলা হয়েছিল ফোনে। এটা শুনে দাপে দাপে টাকা পাঠাতে শুরু করেন ওই অবসরপ্রাপ্ত শিক্ষক। তবে পরে বুঝতে পারেন তিনি প্রতারিত হয়েছেন। তারপরেই তিনি পুলিশের কাছে যান। পরে পুলিশ তদন্তে নামে। উধারবন্দে চুরির ঘটনা দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছে, কিন্তু কোনো কঠোর ভূমিকা নিতে দেখা যাচ্ছে না পুলিশ প্রশাসনকে। মানুষের বাড়িঘর, দোকানপাট কিছুই বাদ যাচ্ছে না চোরের হাত থেকে। এ নিয়ে আতঙ্ক দেখা দিয়েছে সাধারণ মানুষের মধ্যে। রাতের আধারে বিভিন্ন স্থানে চোরের দল হানা দিয়ে টাকা পয়সা সহ বেশ কিছু মূল্যবান সামগ্রী নিয়ে চম্পট দিচ্ছে। এলাকায় একের পর এক চুরি সংঘটিত হওয়ার পরও পুলিশ কোনো ঘটনার কিনারা করতে পারেনি। রবিবার হাসপাতাল রোডের বাসিন্দা নিজের নাবালিকা কন্যার চোখের ক্যান্সারের চিকিৎসায় ইতিমধ্যে সর্বস্ব খরচ করা কানু দেবরায়ের বাড়িতে জানালা ভেঙে সোনা এবং নগদ টাকা হাতিয়ে নেয় চোর। কানু মেয়েকে নিয়ে সপরিবারে গৌহাটিতে গিয়েছিলেন চিকিৎসার কাজে সপ্তাহখানেক আগে। রবিবার ফিরে এসে দেখতে পান ঘরের জানালার কাচ ভাঙ্গা। খবর দেওয়া হয় পুলিশকে। ভিতরে গিয়ে দেখা যায় সব কিছু লণ্ডভণ্ড অবস্থায়। স্টিলের আলমারির লকার ভাঙ্গা, যাতে দুই শিশুকন্যার জন্য বানানো কিছু স্বর্ণালঙ্কার ও নগদ টাকা ছিল, সেই সব নেই। এহেন ঘটনা যেন মরার উপর খাড়ার ঘা।
গত কয়েকদিনে উত্তর কেরলে কোভিডে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে দুই জনের। এরপরেই নতুন করে সতর্কতা জারি করেছে রাজ্যের স্বাস্থ্য দফতর। চিন্তায় প্রশাসন। সরকারি ও বেসরকারি হাসপাতালগুলিকে নজরদারির নির্দেশ দেওয়া হয়েছে। উল্লেখ্য, দু হাজার বিশ সালে কেরল থেকেই কোভিডের উদ্বেগ ছড়িয়েছিল গোটা ভারতে। কোভিডে মৃত্যু হয়েছে কোঝিকোড় জেলার কালিয়াপুত্তারাম কুমারন এবং কান্নুর জেলার পাক্কাকান্ডি আবদুল্লার। শুক্রবার মৃত্যু হয়েছে আবদুল্লার। জানা গিয়েছে, কাশি এবং শ্বাসকষ্টের সমস্যায় ভুগছিলেন তিনি। একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয়েছে তার। কেরলে গত কিছুদিন ধরেই কোভিড সংক্রমণ নতুন করে ঊর্ধ্বমুখী। নভেম্বরে কেরলে কোভিডে আক্রান্ত হয়েছেন চারশো সত্তর জন। ডিসেম্বরের প্রথম দশ দিনে সে রাজ্যে কোভিডে আক্রান্ত হয়েছেন পাঁচশো পঁচিশ জন।
ডিমাহাসাও জেলার অন্তর্গত মাইবাং থানাধীন কালাচাঁদের মুপানগরে অজ্ঞাত পরিচয় জনৈক এক মহিলার মৃতদেহ উদ্ধার করেছে পুলিশ। এই ঘটনায় সংশ্লিষ্ট এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। রবিবার সকালে কালাচাঁদের কাছে মুপানগরে সাতাইশ নম্বর জাতীয় সড়কের পাশে নালা থেকে মধ্যবয়সী জনৈক মহিলার মৃতদেহ উদ্ধার করেছে মাইবাং থানার পুলিশ। মহিলার মুখমণ্ডল ক্ষত বিক্ষত, পরনে রয়েছে লেগিংস, কুর্তি এবং সোয়েটার। তবে পুলিশ এখনও মৃত মহিলার পরিচয় উদ্ধার করতে পারেনি। ময়নাতদন্তের জন্য ওই মহিলার মৃতদেহ হাফলং সরকারি হাসপাতালের মর্গে রাখা হয়েছে। পুলিশ জানিয়েছে, তাদের ধারণা মধ্যবয়সী ওই মহিলাকে খুন করে তার মৃতদেহ কালাচাঁদের মুপানগরে এলাকায় সাতাইশ নম্বর জাতীয় সড়কের পাশে নালায় ফেলে দেওয়া হয়েছে। ময়নাতদন্তের পর ঘটনা সম্পর্কে নিশ্চিত হয়ে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে, জানিয়েছেন তদন্তকারী পুলিশ অফিসার।
গ্যাংস্টার এবং পুলিশের মধ্যে সংঘর্ষে উত্তপ্ত হয়ে উঠল পাঞ্জাব। রবিবার সকালে পাঞ্জাবে গ্যাংস্টারদের ধরতে গিয়ে গুলি ছুড়েছে পুলিশ। পাল্টা গুলি ছুড়ে দুষ্কৃতীরাও। এ নিয়ে পাঞ্জাবে গত এগারো দিনে আটবার এনকাউন্টার করল পুলিশ। এদিন সকালে এক গ্যাংস্টারের দলকে ধরার প্রস্তুতি নেয় পুলিশ, যার জন্য পাঞ্জাবের মোগা জেলায় বিভিন্ন রাস্তায় ব্যারিকেড গড়ে তোলা হয়। পুলিশ সূত্রে খবর, ওই গ্যাংয়ের সদস্যরা এদিন সকালে বাইকে চেপে যাচ্ছিল। তাদের পিছু নেয় পুলিশের একটি দল। পুলিশ থামতে বললে তারা পালানোর চেষ্টা করে। এরপর পুলিশ ধাওয়া করতে থাকায় তারা বাইক ফেলে একটি কারখানার ভিতরে ঢুকে পড়ে। এ প্রসঙ্গে মোগা জেলার পুলিশের ডেপুটি সুপার হরিন্দর সিং জানিয়েছেন, পুলিশ ওই কারখানার সামনে পৌঁছালে গ্যাংস্টাররা তাদের লক্ষ্য করে গুলি ছুড়তে থাকে। পাল্টা গুলি চালায় পুলিশ। এরপরই অভিযুক্তরা আত্মসমর্পণ করে।
ডিমা হাসাও জেলার অন্তর্গত মাহুর থানা এলাকার নিরিমবাংলো সাতাইশ নম্বর জাতীয় সড়কে গাড়ির ধাক্কায় মৃত্যু হয়েছে জনৈক যুবকের। মৃত যুবক বছর উনিশের জাহির হোসেন বলে শনাক্ত করা হয়েছে। পুলিশের তদন্তকারী অফিসার জানান, রবিবার সকালে সংঘটিত সড়ক দুর্ঘটনায় নিহত যুবক জাহির হোসেনের বাড়ি কামরূপ জেলার অন্তর্গত সোনাপুর থানাধীন চামতাপতারে। তিনি জানান, জাহির হোসেনের মৃতদেহ সরকারি হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। সুগার ফল করে হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন গাড়ির চালক। নিয়ন্ত্রণ হারিয়ে সংঘর্ষে ঘটনাস্থলেই বাইক চালকের মৃত্যু ঘটল, গুরুতর জখম আরও একজন। ঘটনাটি ঘটেছে দেশের পশ্চিমবঙ্গের পান্ডুয়া থানার অন্তর্গত বাস এলাকায় জিডি রোডে। শ্রীরামপুর থেকে পান্ডুয়া যাচ্ছিল একটি গাড়ি। পান্ডুয়ার খনানের জিটি দিয়ে দ্রুত গতিতে ছুটছিল চার চাকার গাড়ি। বিপরীত দিক থেকে মগরার দিকে যাচ্ছিল একটি বাইক। বাইক চালকের নাম অশোক কর্মকার, সঙ্গে ছিল তেরো বছরের ছেলে সুমিত। বস এলাকায় হঠাৎ গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে ডান দিকে গিয়ে একটি বাইকে সজোরে ধাক্কা মারে। ঘটনাস্থলে ছিটকে পড়েন বাইক আরোহী পিতা পুত্র। ঘটনাস্থলেই মৃত্যু হয় পিতার। পুত্রকে উদ্ধার করে পান্ডুয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যায় পান্ডুয়া থানার পুলিশ। আঘাত গুরুতর হয় প্রথমে চুচুড়া ইমামবাড়া হাসপাতাল থেকে এবং সেখান থেকে কলকাতায় পাঠানো হয়। গাড়ির চালক রঞ্জিত বর্মনকেও পান্ডুয়া হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। আহত চালক বলেন, তিনি সুগারের রোগী। হঠাৎ করে সুগার ফল করে মাথা ঘুরে যায়, বুঝতে পারেননি কিভাবে দুর্ঘটনা হলো। তিন ইসলামী সংগঠনের বক্তাদের নিয়ে বিশাল ইসলামী সম্মেলনের আয়োজন করছে বোয়ালজুর শিলডুবি তিনমুখী মোহাম্মদিয়া মাদ্রাসা পরিচালন সমিতি। আগামী নয় জানুয়ারি দুইটি পর্বের মাধ্যমে সকাল দশটা থেকে শুরু হবে সম্মেলন। সম্মেলনে প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাকবেন All India Muslim Personal Law বোর্ডের সদস্য তথা মহারাষ্ট্রের খানকায়ে নুমানিয়া মুজাদ্দিদিয়ার পরিচালক আল্লামা খলিলুর রহমান সাজ্জাদ নুমানি। রবিবার মাদ্রাসা ও সম্মেলন পরিচালন কমিটির কর্মকর্তারা সাংবাদিক বৈঠক করে দিনভর অনুষ্ঠানের কর্মসূচি তুলে ধরেন। মাদ্রাসার প্রধান মৌলানা হাফিজ জয়নুল আবিদিন বলেন, এদিন মাদ্রাসা প্রাঙ্গণে সকাল দশটা থেকে রাত দশটা অবধি চলবে সম্মেলন। দুইটি পর্বের মধ্যে প্রথমে বিভিন্ন মাদ্রাসা এবং মক্তবের পড়ুয়াদের মধ্যে নানা প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। এরপর সম্মেলনের মূল অনুষ্ঠান শুরু হবে।